পুরো মিডিয়া জুড়ে আজকে ভারত এবং পাকিস্তানের যে চলমান উত্তেজনা, সেই চলমান উত্তেজনার খবর। একটা ন্যাক্কারজনক ঘটনা ঘটেছে, আর এই ঘটনাটির পর সারা পৃথিবী তীব্র নিন্দা জানিয়েছে। প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ জানিয়েছে, আমরাও জানাই, কারণ এগুলো কখনোই কাম্য না। ভারতের পেহেলগামে যে ঘটনাটা ঘটেছে, প্রত্যেকেই পর্যটক, বহিরাগত পর্যটক, স্থানীয় কোনো লোকাল পিপল না। এবং বেছে বেছে এই পর্যটকদের মধ্যে যারা পুরুষ আছেন তাদেরকে শেষ করা হয়েছে। এরপর থেকে আলোচনায় যে নামটা, দা রেজিস্ট্যান্স ফ্রন্ট, একটা টিম যেটা সংক্ষেপে নাম হচ্ছে টি আর এফ। তো আজকের ভিডিওতে আমরা চলুন দেখি কারা এই টিআরএফ এবং কেনই বা তারা এই ঘটনা ঘটিয়েছে। আর এই ঘটনাটি ঘটার মাত্র কয়েক ঘন্টা পরেই আপনার আলোচনায় এসেছে দা রেজিস্ট্যান্ট রেজিস্ট্যান্স ফ্রন্ট নামক এই সংগঠনটি। ছাব্বিশ পর্যটক নিহতের ঘটনা যখন মানুষ সয়লাব, তখনই সামাজিক যোগাযোগ মাধ্যম টেলিভিশন পর্দায় আপনার টেলিগ্রাম বার্তায় এই হামলার দায় স্বীকার করছে সশস্ত্র গোষ্ঠী দা রেজিস্ট্যান্ট ফ্রন্ট। তবে এই গোষ্ঠীটা কারা? তারা কি পাকিস্তান অঞ্চল থেকে আসছে? না। আপনাদের খেয়াল থাকা, দুই হাজার উনিশ সালে এই কাশ্মীরের বেশ কিছু সুবিধা কেড়ে নিয়েছিল মোদির এই সরকার। এরপর থেকে কাশ্মীর অঞ্চলে আস্তে আস্তে পরিচিতি বেড়ে উঠতে থাকে এই গোষ্ঠীটির দা রেজিস্ট্যান্ট ফ্রন্ট বা টিআরএফ নামক এই সংগঠনটি আত্মপ্রকাশ করে। ভারত থেকে কাশ্মীরকে আলাদা করতে লড়াই করা যে বিদ্রোহীরা আছেন, সাম্প্রতিক বছরগুলোতে তারা কখনোই পর্যটকদের উপর হামলা চালায়নি। কিন্তু গত মঙ্গলবার যেটা করা হয়েছে সেটা ছিল ভিন্ন রকম। বন্দুকধারীরা পার্শ্ববর্তী জঙ্গল থেকে বেরিয়ে এসে স্বয়ংক্রিয় অস্ত্র দিয়ে পর্যটকদের লক্ষ্য করে গুলি চালায়। এমনকি এখানে যারা মারা গেছে সবাই পুরুষ এবং বহিরাগত বলে জানিয়েছেন আপনার স্থানীয় প্রশাসন। ভারতের স্বরাষ্ট্রমন্ত্রী তিনি আপনার ডোনাল্ড ট্রাম্প, রাশিয়ার প্রেসিডেন্ট পুতিন সহ বিভিন্ন দেশের সাথে যোগাযোগ করেছেন, এমনকি এই সংগঠনগুলো সম্পর্কে তারা আরো ডিটেলস জানার জন্য গোয়েন্দা তথ্য আদান প্রদান করেছেন। এই সংগঠনটি মূলত নতুন প্রজন্মের একটি বিচ্ছিন্নতাবাদী সংগঠন। দুই হাজার উনিশ সালে কাশ্মীরের বিশেষ সুবিধা বা বিশেষ ধারা তিনশো সত্তর বিলুপ্তির পর সামাজিক যোগাযোগ মাধ্যমে সক্রিয় থেকে নিজেদের পরিচিতি গড়ে তোলে এই গোষ্ঠীটি। ভারতীয় গোয়েন্দা সংস্থাগুলোর মানে দাবি, টিআরএফ আসলে পাকিস্তান ভিত্তিক সন্ত্রাসী গোষ্ঠী, যা পাকিস্তান ভিত্তিক লস্কর-ই তৈয়বা, হিজবুল মুজাহিদিন নামক বিভিন্ন সংগঠনগুলোর পৃষ্ঠপোষকতায় মানে ভারতের অভ্যন্তরে তারা গড়ে উঠেছে।
আর টিআরএফ বেসিক্যালি কাশ্মীরের জনগণ না, তারা পাকিস্তানের ছদ্মবেশী জনগণ, যা কাশ্মীরে কাশ্মীরি জাতীয়তাবাদী নামে ভারতে সহিংসতা চালাচ্ছে। এদের মূল দাবি কি? মূল দাবি সম্পর্কে গণমাধ্যমে আমরা যা দেখছি যে কাশ্মীরকে ভারতের কাছ থেকে বিচ্ছিন্ন করা, ভারতীয় নিরাপত্তা বাহিনী প্রশাসনিক কাঠামোকে দুর্বল করাই হচ্ছে এই গোষ্ঠীটির লক্ষ্য। আর তারা এক বার্তায় জানিয়েছে, তারা বহিরাগতদের কাশ্মীরে স্থায়ী আবাসন অনুমোদনের বিরোধিতা করে। যদিও যারা মারা গেল এদের মধ্যে একজনও কিন্তু এখানে স্থানীয় হওয়ার জন্য আসতে মানে যায় নাই, ঘুরতে গেছিল। দুই হাজার বিশ সালে টিআরএফ নিয়মিতভাবে বিভিন্ন রকম হত্যা মিশন কাণ্ডে তারা কাজ করে আসছে। দুই হাজার তেইশ সালে ভারত সরকার আনুষ্ঠানিকভাবে টিআরএফকে সন্ত্রাসী সংগঠন হিসাবে ঘোষণা করে। দুই হাজার চব্বিশ সালের জুনেও আপনার জম্মুর রেয়াসি এলাকায় ভারতীয় গোয়েন্দা সংস্থার বক্তব্য হিন্দু তীর্থযাত্রী বহনকারী একটি বাসে হামলার দায় স্বীকার করেছিল। তখনও নয় জন নিহত, তেত্রিশ জন আহত হয়েছিল। বর্তমানে এই সংগঠনটি পার্বত্য অঞ্চলগুলোতে গোপন আস্তানা অবস্থান করছে, ছোট অস্ত্র ব্যবহার করে আশেপাশের এলাকায় হামলা চালাচ্ছে। তবে মজার বিষয় হচ্ছে এই ঘটনায় যে মেশিনারিজগুলো ব্যবহার করা হয়েছে সেগুলো মার্কিন যুক্তরাষ্ট্রের তৈরি। এখনই টিআরএফ নিয়ে যতগুলো প্রতিবেদন আমরা বলেছি সেটা হচ্ছে ভারতীয় গোয়েন্দাদের দেওয়া বা ভারতীয় গণমাধ্যম থেকে, বা টিআরএফ এর আলাদা কোনো সাইট বা এটা আমরা ওইগুলা জানিও না, আমিও প্রথম তাদের নাম শুনলাম এই ঘটনার পর। তবে এরা পাকিস্তানে বসবাসকারী কোনো গোষ্ঠী না, ভারতের কাশ্মীরেই। এখন কিছু কিছু জায়গায় যেটা হয় যে কাশ্মীরের অনেক সুযোগ সুবিধা বাতিল করে দিয়েছে মোদী সরকার বিশেষ আইন কইরা। এগুলোতে কি হয়েছে, জাতির মধ্যে একটা গোষ্ঠী বঞ্চিত হয়েছে, শোষিত হয়েছে, নিপীড়িত হয়েছে, তাদের মধ্যে একটা গোষ্ঠী তাদের অধিকার আদায়ের জন্য কাজ করতে পারে। তবে অধিকার আদায়ের জন্য যে যতভাবেই কাজ করুক, অন্য মানুষকে, নিরীহ মানুষকে হত্যা করে যারা কাজ করে, আমরা তাদেরকে কখনোই যেই নামেই হোক, যেখানে কানেকশন হোক, একদম গোষ্ঠীসহ নির্বংশ করতে হবে। লড়াই যদি হয় কোনো দেশের মধ্যে সেনাবাহিনী টু সেনাবাহিনী করা উচিত। এখন ভারতের গণমাধ্যমে অনেক মিথ্যা তথ্য তারা দেয়, সত্যিও দেয়। এই মুহূর্তে আমরা জানি না যে আসলে কোনটা সত্য কোনটা মিথ্যা। ভালো থাকুন, আসসালামু আলাইকুম।